নমস্কার। সবার আগে প্রশ্ন ছুড়ে দিতে চাই, যারা দুর্নীতি করেছে বা যারা দুর্নীতির সাথে জড়িত তাদেরকে শাস্তি হয়েছে? বা এই যে যোগ্য অযোগ্যর মাঝখানে 2016-র পর কোনো এসএসসি পরীক্ষা হয়নি, এই যে যোগ্য অযোগ্য তো অনেকেই আছে, কিন্তু যারা এখনও দীর্ঘ 9 বছর ধরে যারা এসএসসি পরীক্ষা দিতে পারেনি, যে সমস্ত শিক্ষকরা পরীক্ষা দিতে পারেনি, হবু শিক্ষকরা যারা বিএড ডিএড করে আছে, যাদের জন্য পরীক্ষা দিতে পারেনি, তাদেরকে শাস্তি হয়েছে? না, হয়নি। আমরা শুধু বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি। আজ খুব খুব দুঃখজনক ঘটনা ঘটেছে। আপনারা জানেন যে 2016 এসএসসি ব্যাচের শিক্ষক, রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক সুবল সরেন, আপনারা দেখেছিলেন নবান্ন অভিযান, বিকাশ ভবন অভিযানে তিনি প্রথম সারিতেই ছিলেন। সেখানে বিভিন্নভাবে পুলিশের লাঠির আঘাত সহ্য করেও তিনি সেখানে আন্দোলনে সামিল হয়েছিলেন। তার মধ্যে তিনি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলেন। হঠাৎ করে সেখানে দেখা যায় ওনার গত 11ই আগস্ট ব্রেন স্ট্রোক হয় এবং আজ 15ই আগস্ট সে আঘাত সহ্য করতে না পেরে আজ স্বাধীনতার দিনে তিনি পূর্ণ স্বাধীনতা প্রাপ্ত করলেন। অর্থাৎ এই দুর্নীতিবাজ সিস্টেম এই রাজ্য এবং দেশ ছেড়ে তিনি সম্পূর্ণভাবে স্বাধীন হয়ে গেলেন। তো আজ সকালে এই ঘটনা শোনার সাথে সাথেই ওনাদের আন্দোলনের অন্যতম নেতৃত্ব কিষুন বেসরা গঙ্কের সাথে আমার আলোচনা হয়েছিল, কথা হয়েছিল। আমি আবারও বলেছি, এই নিয়ে চারদিকে আন্দোলন উঠুক, যেভাবেই হোক, যেমনভাবেই হোক, ছাত্র যুব যারা এতদিন যোগ্যরাও কিন্তু এখন সুপ্রিম কোর্টের রায় অযোগ্য মানে চাকরি থেকে নিলম্বিত হয়েছেন, আগামীতে পরীক্ষা দিতে হয়েছে, বা যারা 2011 বা আগে থেকে এখনও এসএসসি পরীক্ষা দিতে পারছেন না, যেখানে বছর বছর এসএসসি হওয়ার কথা, যেখানে ওনাদেরকেও বলবো এই আন্দোলন জারি রাখুক। একজন বেঁচে যেটা করতে পারেনি, আজকে ওনার মৃত্যুর আজকে সেই আন্দোলনটা সেই জায়গায় আমাদেরকে নিয়ে যাবে। আজকে আমি দুর্ভাগ্যবশত উত্তরবঙ্গে আছি, জঙ্গলমহলে নেই। যদি জঙ্গলমহলে থাকতাম আমি সঙ্গে সঙ্গে হয়তো যেতে পারতাম। আমি সবভাবে মানসিকভাবে বা সব রকমভাবে তাদের পাশে আছি। আমিও বলবো আপনারাও আওয়াজ তুলুন। তো প্রথমত আমি বলতে চাই, আপনারা দেখলেন যে 2016-র এসএসসি বেচ নিয়ে বিভিন্ন রকম তামাশা হলো। এই হাইকোর্ট, হাইকোর্ট থেকে ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট, অমুক তমুক বিভিন্ন জায়গায় যে ওখান থেকে যোগ্য লিস্ট দেওয়া হচ্ছে। এবং আমার প্রশ্ন উঠছে, আজকে সিবিআই ইডি এত বড় শক্তিশালী যন্ত্র হওয়ার পরেও বা আমাদের রাজ্য সরকার কেন যোগ্য অযোগ্য লিস্ট দিল না, এবং সিবিআই এবং ইডি কেন সেটা ধরতে পারলো না? সেটা পারলো না, না ইচ্ছা করলে করলো না। তাহলে আমার প্রশ্ন উঠছে, আপনারা জানেন সেখানে বিভিন্নভাবে দুর্নীতি হয়েছে, সেখানে শূন্য এ শুধু রোল নাম্বার লিখে ফাঁকা খাতা জমা দেওয়া হয়েছে, অনেক জায়গায় মেরিট সেটাকে জাম করা হয়েছে, অনেক জায়গায় সেখানে যোগ্যদেরকে পিছনে রাখা হয়েছে এবং প্রমাণিত হয়েছে। আজকে যদি সেই জায়গাতে ইডি এবং সিবিআই সেই ক্ষমতা তাদের আছে, যে সমস্ত এবং তাদেরকে আইন, ভারতের আইন, সংবিধান, বিভিন্ন রকম আইন আছে, তাদেরকে চাপ দিত, তুমি কাকে টাকা দিয়েছো, কিভাবে দিয়েছো। বেশি তো ছিল না, অযোগ্য মোটামুটি 7,000 মতন দেখা যাচ্ছে। সেই সমস্ত ইডি এবং সিবিআই তাদেরকে যদি চাপ দিত, এক এক করে তাদেরকে যদি হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের রায়ের অনুযায়ী তাদেরকে ডাকা হতো যে তুমি কাকে টাকা দিয়েছো, কিভাবে দিয়েছো, এবং সেই মাথাটাকে ধরা এবং সেই মাথার পর কোন মাথা কোথায় যাচ্ছে সেই সমস্তকে মাথাকে ধরলে এবং অযোগ্যদের তালিকা সম্পূর্ণভাবে তৈরি করে যোগ্যরা যারা ছিল তারা সেখানে বহাল হতো। কিন্তু ইডি বা সিবিআই এটা কি করেছিল? না, এটা করেনি। বিভিন্ন রকম শুধু করেছে। আমরা দেখেছি বারবার হাইকোর্ট বা সুপ্রিম কোর্টও তাদেরকে ইডি এবং সিবিআইকে ভৎসনা করেছে, কেন করেননি? বা রাজ্য সরকার কেন সে যোগ্য অযোগ্য লিস্ট জমা দেয়নি? সব কিছুই জানে। এখানে কতগুলো দুর্নীতি হয়েছে রাজ্য সরকার কি জানে না? সব কিছুই জানে, কোথায় কোথায় দুর্নীতি হয়েছে, কাদের মাধ্যমে দুর্নীতি হয়েছে। কিন্তু ধরা পড়লে কি হচ্ছে? তার সেখানে ভয়, অসুবিধা হচ্ছে, মানে সরকার সমক্ষে প্রমাণিত হবে যে এরা দুর্নীতি করেছে। তবু আপনারা দেখুন, আমরা 1.5-2 বছর আগে আমরা দেখলাম যে আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী, তার ডান হাত বাম হাত বিভিন্ন জনের মানুষের বাড়ি থেকে একদম তাগড়া তাগড়া নোট, 2000, 1000, 5000 টাকা, 5000 টাকা নোট, সরি 2000 টাকা নোট বেরোলো, 50 কোটি, 60 কোটি, সোনার বাল্ডিং, বিভিন্ন রকম সম্পত্তি বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে। কিছুদিন চর্চা হলো, তারপর এই নিয়ে কোনো আলোচনাই নেই, চর্চাই নেই। আমরা কি নিয়ে চর্চা করতে ফেসবুক সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম মিম নিয়ে চর্চা করছি, উমুক নিয়ে চর্চা করছি, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উমুক একটা গান করে দিয়েছেন, ওই নিয়ে চর্চা করছি। কিন্তু তিনি ইচ্ছা করেই এসব ওনারা তৈরি করেন যাতে আসল বিষয় মানুষ যেন চর্চা না করে। তিনি একটা আবুল তাবুল কবিতা বলে দিয়েছেন, সেই নিয়ে চর্চা হচ্ছে। তো আমাদের কাছে প্রশ্ন উঠছে, আপনারা দেখবেন যে আমাদের দেশে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, দিল্লির মুখ্যমন্ত্রী, তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী, বিভিন্ন জায়গার মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে। কেন, কিসের ভিত্তিতে? যে এখানকার একটা দুর্নীতির অভিযোগে, অনেক জায়গায় প্রমাণিতও হয়নি, সেই জন্য সেখানে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু আমাদের রাজ্যে দেখবেন, আমাদের রাজ্যে এত বড় দুর্নীতি প্রমাণিত হওয়ার পরেও কোনো কিছুই হয়নি। আমাদের রাজ্যের যারা শাসক আছে, সেই শাসকের কিছু নেতা মন্ত্রীরা সুপ্রিম কোর্টে রাত্রে 12টার সময়, 2টার সময় সেখানে ডেট পায়, যেখানে সুপ্রিম কোর্টে একটা বিচার, একটা ডিএ রায় করতে গিয়ে যারা চাকরির জন্য লড়াইয়ের আবেদন করেছে তাদের ডেট পেতে 3 মাস, 6 মাস, 1 বছর লেগে যায়। কিন্তু আমাদের রাজ্যের যারা শাসক দলের নেতা মন্ত্রীরা আছে, বিভিন্ন দুর্নীতির দায়ে তাদের সুপ্রিম কোর্টে একদিনে তারা ডেট পেয়ে যায়, 24 ঘন্টায় তারা ডেট পেয়ে যায়, তাদের গ্রেপ্তার থেকে অব্যাহতি দেওয়া হয়। তাহলে আমরা কি ধরে নিব না যে রাজ্য এবং কেন্দ্র সেখানে কারসাজি আছে, নিজেদের মধ্যে সেটিং তত্ত্ব আছে, এই জন্য সেখানে তদন্ত হলো না?
আর আজ যদি আমাদের মূল কথা হচ্ছে, যোগ্য অযোগ্যর মাঝে যারা দীর্ঘকাল যারা যোগ্যতাই প্রমাণিত করতে পারেনি, লক্ষ লক্ষ পরীক্ষার্থী যারা বসতেই পারেনি, এর জন্য দায়ী কে? এই যে শূন্য খাতা জমা নিয়ে চাকরি পরীক্ষাতে নিয়োগ হয়েছে, এই যে র্যাঙ্ক জাম্প করে যাদেরকে করানো হয়েছে, কারা করেছে, তাদের কি শাস্তি হয়েছে, তাদেরকে পানিশমেন্ট হয়েছে? সবচেয়ে বড় প্রশ্ন এটা। যোগ্য এবং অযোগ্যর তালিকা দেওয়া হয়েছে, কিন্তু সঠিকভাবে বলা হচ্ছে না এগুলো সম্পূর্ণ যে যোগ্য, তাহলে যারা করেছে তাদেরকে শাস্তি হয়েছে? এই যে এত বড় একটা দুর্নীতি কারো একার দ্বারা সম্ভব হয়নি বা হবে না, এটাকে বলে সংগঠিত দুর্নীতি। রাজ্যের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা অঞ্চলে এর মিডিলম্যান বলুন, যাই বলুন, তারা কাজ করেছে। তো তাহলে এই সমস্ত যারা যারা এরমন করেছে, যাদেরকে আমার ছোট মাথায় আমি যেটা বলছি, এত কিছু বুঝি না, সামান্য কথাই বলছি, যাদের শূন্য খাতা পাওয়া গেছে, যাদের মেরিট ওভারকাম করা হয়েছে, যাদের টেট পাস না করেও যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, তাদেরকে যদি এক এক করে ডাকা হতো এডিআই বা সিবিআই দপ্তরে, হাইকোর্টের অনুমতি অনুযায়ী তাদেরকে চাপ দেওয়া হতো, তুমি কাকে টাকা দিয়েছো, তুমি লিখিত দাও, কার মাধ্যমে দুর্নীতি হয়েছে এটা বার করো। এবং আমার মনে হয় আপনারা যারা এডি এবং সিবিআই এর ভূমিকা আছে বিনা ওয়ারেন্টে কাউকে ডাকার, সে ওয়ারেন্ট না, সেখানে সুপ্রিম কোর্টে এটাই অর্ডার করা, মানে আবেদন করা হতো যে যে সমস্ত অযোগ্য প্রার্থীদের সেখানে চিহ্নিতকরণ হয়েছে তাদের মাধ্যমে এক এক করে ডাকা হোক জিজ্ঞাসাবাদের জন্য, এবং তাদের মাধ্যমে ওনারা কাকে কাকে টাকা দিয়েছেন, রাজ্যের প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি জায়গায় এরকম করা হোক, তাহলে দেখতেন অবিলম্বে এই তালিকাটা বার হয়ে যেত এবং এর মাধ্যমে যোগ্য এবং অযোগ্য সেখানে বার হয়ে যেত। তাহলে আজ যে সুবল সরেন মারা গেছেন, আরও অনেকে এরকম মানসিক চাপ সহ্য করে হবেই। একটা মানুষ 26,000-এর মধ্যে কোনোদিনও সার্বিক দুর্নীতি হয়নি বা সবটাই হয়নি, কিন্তু অনেকে যোগ্যবান আছে, অনেক স্বর্ণপদক আছেন, কিন্তু তাদেরকেও আজকে মানসিকভাবে, শারীরিকভাবে, বিভিন্নভাবে। তো আজকে আমার অন্যতম দাবি হচ্ছে আগামী দিনে রাজ্য এবং কেন্দ্র একটা দৃঢ় পদক্ষেপ গ্রহণ করুক এটা নিয়ে, যোগ্য এবং অযোগ্যতা তালিকা নিয়ে, এবং ইডি সিবিআইকে কাজে লাগিয়ে যারা অযোগ্য আছে তাদেরকে নিয়ে ডাকা হোক, এবং তারা কাদের কাদেরকে টাকা দিয়েছে, কাদের মাধ্যমে লিস্ট গেছে, কার সুপারিশে সেখানে মেরিটটাকে ওভারকাম করা হয়েছে, কার সুপারিশে সেখানে ভুয়ো নিয়োগ দেওয়া হয়েছে, কার সুপারিশে এখানে যোগ্যকে বাদ দেওয়া হয়েছে। আগে অযোগ্যদের থেকেও যাদের দ্বারা দুর্নীতি হয়েছে তাদেরকে আগে গ্রেপ্তার করা হোক, সে নেতা হোক, মন্ত্রী হোক, বা যে লেভেলের যেই হোক। আর আমি অনুরোধ করব, শুধু যিনি আজকে যে সুবল সরেন আছে, সুবল সরেনের পরিবারকে রাজ্যের পক্ষ থেকে তার দায়িত্ব নিতে হবে এবং আগামীতে তাকে একটা চাকরি দিতে হবে। আজ আমি আমার পক্ষ থেকে যদি কাউকে জিজ্ঞাসা করা হয়, আমি বলেছি তার সব দেহ নিয়ে যতক্ষণ না এই সঠিক বিচার হচ্ছে ততক্ষণ কলকাতার বুকে আন্দোলন চলুক।
চুপ করে থাকা যাবে না। আমি শুধু যারা 2016-র পরীক্ষার্থীর কথা বলছি না, যারা 2016 থেকে বিএড ডিএড করে আছেন, বছরের পর বছর যারা পরীক্ষা দিতে পারছেন না, আপনারা যোগ্যতা প্রমাণই করতে পারেননি, আমি আপনাদেরকেও বলবো। এবং যারা 2016 ব্যাচের আছেন তারা তো অবশ্যই বটে। আজকে আমরা দেখলাম যেখানে কেন্দ্র সরকার বলছে আমরা বছরে 2 কোটি টাকা চাকরি দিব, আজকে আমরা দেখছিলাম একটা সংসদীয় কমিটিতে সেখানে রিপোর্ট দিয়েছে যে এখন আমাদের দেশে 10 লক্ষ শূন্যপদ পড়ে আছে শিক্ষক ক্ষেত্রে। তাহলে বছরে 2 কোটি চাকরি কোথায়? আর যেখানে আমাদের রাজ্যে ডবল ডবল চাকরির কথা বলা হচ্ছিল 2016-র পর, সেখানে এসএসসি কোথায়? কেন বছর বছর এসএসসি নেওয়া হবে না? টেকনোলজি উন্নতি হয়েছে, সব কিছু কম্পিউটারাইজ হচ্ছে, তাহলে বছর বছর এসএসসি নিতে আপত্তি কেন? এবং সবচেয়ে বড় প্রশ্ন আজকের আমার প্রশ্ন, যারা যোগ্য অযোগ্য বাদ দিয়ে যারা দুর্নীতি করেছে, যাদের মাধ্যমে দুর্নীতি সাধিত হয়েছে, তারা আজ সত্যি পানিশমেন্ট পেয়েছে এবং তারা কি করছে? তারা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। আবার পরের বার কিভাবে দুর্নীতি করবে, আবার পরের বার কিভাবে নতুন করে দুর্নীতিতে কোটি কোটি টাকা তুলবে, কিভাবে র্যাঙ্ক জাম্প করাবে, কিভাবে সেখানে ভুয়ো ভুয়ো শূন্য খাতা নিয়ে চাকরি দেবে। তো আজ রাজ্যের প্রত্যেকটা কোনায় আপনি যে দলেই করুন, যে দলের সমর্থকই হন না কেন, যদি সঠিকভাবে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে বাঁচাতে চান, আগামী দিনে নিয়োগ প্রক্রিয়া চালাতে চান, আগে এই দাবি উঠুক, যোগ্যরা যোগ্য সম্মান পাক, অযোগ্যদেরকে বাদ দেওয়া হোক এবং যাদের দ্বারা অযোগ্যরা ঢুকেছে তাদের শাস্তি আগে হোক। যাদের মাধ্যমে অযোগ্যরা ঢুকেছে, যাদের মাধ্যমে দুর্নীতি হয়েছে, অর্থাৎ যারা যারা দুর্নীতি করেছে, এই দুর্নীতির সাথে যুক্ত, সে চুনোপুটি হোক, সে বোয়াল মাছ হোক, অর্থাৎ অঞ্চলের নেতা হোক, বড় বড় নেতা হোক, আজকে যেন তাদের ব্যবস্থা গ্রহণ করা হয়। প্রয়োজন হলে সরকার পড়ে যাক, অসুবিধা কি আছে? আমাদের জনগণ, আমাদের রাজ্যের 9-10 কোটি মানুষ, আমরা চাই কোনো পার্টি আমাদের মা বাবা নয়, যারা সঠিক আমাদেরকে এখানে শাসন কার্য পরিচালনা করবে তাদেরকে আমরা এখানে রাখবো। এই জন্য প্রতি 5 বছর অন্তর আমাদেরকে জনগণকে সুযোগ দেওয়া হচ্ছে। বিভিন্ন বিষয় নিয়ে মিম তৈরি করা হবে। সোশ্যাল মিডিয়া আমাদেরকে সুযোগ দিয়েছে এই কথা বলার জন্য। না, আমরা কোনো সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর কথা বলিনি, কাউকে ব্যক্তিগতভাবে আমরা আক্রমণ করছি না, কাউকে আমরা ছোটও করছি না, কোনোভাবে আমরা উস্কানিও দিচ্ছি না, কিন্তু আমরা গণতন্ত্রের কথা বলছি, সঠিক বিচারের কথা বলছি। এই কথা বাক স্বাধীনতার অধিকার আছে। যেহেতু আমি একটি রাজনৈতিক দলের কর্মী হলেও এবং সাময়িকভাবে একটা নাগরিক হিসাবে আমি বলছি, আজকে আওয়াজ উঠুক যে যারা লক্ষ লক্ষ পরীক্ষার্থী যোগ্যতা প্রমাণ করতে পারেনি, যারা যোগ্য অযোগ্যর জাতাকলে পড়ে আজকে এরকম প্রাণ হারাতে হচ্ছে, আগামীতে আরো অনেক এরকম হবে। যদি এরকম আমরা বাঁচাতে চাই, আগে আমাদের চাপ বসুক, ইডি, সিবিআই, ওই যে 7,000 বা 6,500 যারা বেরিয়েছে অযোগ্য প্রার্থী, তাদেরকে এক এক করে ডাকা হোক। তাদের মাধ্যমে যাদের দ্বারা দুর্নীতি হয়েছে, যাদের মাধ্যমে এই শূন্য খাতা জমা দেওয়া হয়েছে, যাদের মাধ্যমে এই র্যাঙ্ক জাম্প করা হয়েছে, তাদের চিহ্নিতকরণ করে তাদের আগে দেশদ্রোহী কেস নিয়ে তাদেরকে সেখানে জেলে বন্দি করা হোক, তারপর অযোগ্য লিস্ট তৈরি করা হোক, তারপর যোগ্য লিস্ট, যোগ্যদেরকে যথাস্থানে সম্মান দেওয়া হোক। না হলে আগামী দিনে এরকমই চলতেই থাকবে। আমার প্রশ্ন, যুগ যুগ ধরে এরকম কেন চলবে? রাজায় রাজায় তারা সেটিং করবে, সাধারণ মানুষ তার ফল ভুগবে কেন? আমাদের রাজ্যের চুনোপুটিরা বা বড় বড় নেতারা সুপ্রিম কোর্টে একদিনে ডেট পেয়ে যায়। কেন্দ্র সরকার যদি চাইতো, সঠিকভাবে তদন্ত করতো, সেখানে অবশ্যই হতো। আপনারা বলবেন এখানে পলিটিক্যাল কথা আসছে, পলিটিক্যাল কথাই আসছে এখানে। পলিটিক্যাল কথা না আসলে এমন হওয়ার কথা ছিল না। ইডি এবং সিবিআই বা বিভিন্ন রকম যারা আছেন তাদের হাতে যথেষ্ট ক্ষমতা আছে এবং যথেষ্ট যোগ্যতা সম্পন্ন সেখানে যারা তদন্ত করে তাদের হাতে ক্ষমতা দেওয়া আছে। কিন্তু কিভাবে তদন্ত করবে, কেমন তদন্ত করবে, সব উপর থেকে সেখানে টাস্ক দেওয়া হয়। আপনারা এতটা এগোবেন, এতটা এগোবেন না, এতটা এগোবেন, এরপরে এগোবেন না, এরপর তদন্ত করবেন না। না হলে যথেষ্ট যোগ্যবান সেখানে আমাদের অফিসাররা আছে, সব বার হয়ে যেত কারা অযোগ্য যোগ্য। কিন্তু সোজা প্রশ্ন, রাজ্য সরকার কেন যেতে চায়নি? তো রাজ্য সরকার তো সবাই জানতো কার মাধ্যমে দুর্নীতি হয়েছে, কাদের মাধ্যমে সেখানে টাকা তোলা হয়েছে, যে সত্যিকারের জন্য। এবং বারবার দেখছি অযোগ্যদের যারা সহানুভূতি দেখানো হচ্ছে, কেন কি প্রত্যেকটা জায়গায় তাদের কাছ থেকে আপনারা জানেন কত করে টাকা নেওয়া হয়েছে, আমি সেটা উল্লেখ করলাম না। কারো কাছে যেভাবে পড়ে, না হলে কিন্তু এই অযোগ্যরা তাদের, আপনারা কি একবারও দেখলেন যে সমস্ত অযোগ্য প্রার্থীরা আছে, বারবার প্রমাণিত হওয়ার পরেও কোনো অযোগ্য বা কোনো নেতা মন্ত্রীর বাড়িতে ধর্ণা দিয়েছে? দেয়নি। কেন কি সরকার বারবার তাদেরকে বাঁচাতে চেয়েছে, বারবার তাদের পাশে দাঁড়াতে চেয়েছে। যদি না দাঁড়াতো, এই অযোগ্যরাই ওই নেতাদের বাড়ি হামলা করতো। সে তাদের যে 8 লাখ, 10 লাখ, 12 লাখ টাকা দিয়েছে একটা আমাদের গ্রামাঞ্চলে যে সমস্ত ছেলে, তার জমি বাড়ি ভিটে বিক্রি করে তাকে টাকা দিতে হয়েছে, সেও কিন্তু ছাড়তো না। সে যাকে টাকা দিয়েছে সে চুনোপুটিকে ধরতো, সেই চুনোপুটি একটা রাঘব বোয়ালের কাছে যেত, সে রাঘব বোয়াল আরও বড় বোয়ালের কাছে যেত, এইভাবে সব ধরা পড়তো। এই জন্য আপনারা দেখছেন ওই অযোগ্যদের বাঁচানোর জন্যও অনেকেই পিছনে পড়ে আছে। কিন্তু এরকম অযোগ্যদের যারা পুরো যোগ্য সমাজ, আজকে সুবল সরেনের মতন একজন যোগ্য ডেবরার যে বোলাসিনী স্কুলের হাই স্কুলের শিক্ষক, তাকে এরকম অসময়ে মৃত্যুবরণ করতে হয়। আন্দোলন উঠুক, সার্বিকভাবে আমাদের দেশে আন্দোলন হোক, বিভিন্ন বিষয়ে, ধর্মীয় আপনারা বাদ দিয়ে দিন, সেটা আপনারা পরে কথা বলবেন, সাম্প্রদায়িক বাদ দিয়ে দিন। এবার আমাদের রাজ্যে শিক্ষা নিয়ে আন্দোলন শুরু হোক, স্বাস্থ্য নিয়ে আন্দোলন শিক্ষা হোক, সময়ে সময়ে এসএসসি নিয়োগ নিয়ে আন্দোলন শুরু হোক, না হলে এরকমই চলতে থাকবে। তো আমার একটাই দাবি, যাদের দ্বারাই এই দুর্নীতি হয়েছে, যাদের দ্বারাই অঞ্চল থেকে, ব্লক থেকে, জেলা থেকে রাজ্য পর্যন্ত যাদের মাধ্যমে এই দুর্নীতি সাধিত হয়েছে, আগে তাদের গ্রেপ্তার, আগে তাদেরকে গ্রেপ্তার করা হোক। দেখছেন কত বহাল তবিয়তে ঘুরে আছে, বড় বড় পেপারে বাইট দিচ্ছে যে সমস্ত মানুষ দুর্নীতি করেছে। কেন কি কেন্দ্র ইডি সিবিআই তাদেরকে চাপ দিচ্ছে না, দু একজনকে ঢুকিয়েছে লোক দেখানোর মতন করে।
আর রাজ্য সরকার জানে এই যে অমুক ভান্ডার তমুক ভান্ডার দুঃখ, আমরা তার বিরোধিতা নয়, সেটা কেন্দ্র আমাদের জনগণের ট্যাক্সের টাকায় দিচ্ছেন, যা ভান্ডার দিচ্ছেন, আরও 5000 করে দিন, আপত্তি নেই। কিন্তু জনগণকে বুঝতে হবে যে ভাতার থেকে আমাদের সেখানে কর্মটা বেশি জরুরি আছে, ভাতার থেকে আমাদের কাজের বেশি দরকার আছে, নাহলে এইভাবেই চলতে থাকবে। তো আমি আর বিশেষ কিছু বলবো না। প্রদীপ ভাই আপার প্রাইমারিতে সিট থেকেও সেটা অনেকবার এরকম হয়েছে, আমরা জানি। আপনারাও আওয়াজ তুলুন, সেই তো বাড়ি থেকে বসলে হবে না, আপনাদেরকে ডাকলে কলকাতায় আসতে হবে, সময় আন্দোলন করতে হবে। আমি আজকে নর্থ বেঙ্গলে ছিলাম বলে আমি যেতে পারিনি হঠাৎ করে। আমি কথা দিলাম 2-1 দিনের মধ্যে আমি সুবল সরেনের বাড়ি, ওনার বাড়িতে যাব এবং আন্দোলন হোক। আমরা সব রকমভাবে, আমি ব্যক্তিগতভাবেও আছি, আমি দলীয়ভাবেও আছি, যেভাবে আন্দোলনে আপনারা আমাকে সাথ চাইবেন। এবং আমরাও এই নিয়ে প্রতিনিয়ত বিধানসভা এবং বাইরেও কথা বলছি। আর এটা শুধু আমার আপনার লড়াই নয়, আপনি যেই দলের করুন আপনারও বাচ্চারও শিক্ষার দরকার আছে, আপনি যেই দলের করুন আপনার বাচ্চার সেখানে কর্মসংস্থানের দরকার আছে, আপনি যেই দলেই করুন সেখানে স্বাস্থ্যের আপনারও দরকার আছে, যেই দলের করুন সেখানে যদি দুর্নীতি হয় সেটা আমরা যেমন এফেক্ট পড়বো, অন্য দল করি, আপনি শাসক দল হলেও আপনিও সেখানে এফেক্ট হবেন, আপনার ছেলে মেয়ে সেখানে এফেক্ট হবে, স্কুল বন্ধ হলে সেখানে আপনাদেরও এফেক্ট হবে, আপনারাও সেখানে বিভিন্নভাবে এখানে এফেক্ট হবেন। তো আমি একটাই কথা বলবো, আগামীতে লড়াই বৃহৎ আওয়াজ উঠুক। এই সোশ্যাল মিডিয়া অনেক পাওয়ার আছে, বারবার বলছি, এই যে আমি বারবার ভিডিও করি, আমি বিভিন্ন বিষয় কোনো জায়গায় কিছু হলেই সেখানে আমি কথাগুলো তুলে ধরি, এই জন্য কত চাপ, কত হুমকি, কত বিভিন্ন রকম কেসের ভয় দেখানো হয়। কিন্তু আপনারা দেখবেন আমি একটা কোথাও কোনোদিনও সাম্প্রদায়িক উস্কানি, কাউকে ব্যক্তিগত আক্রমণ, কোনো কুরুচিকর মন্তব্য আজ পর্যন্ত করিনি। তবু বিভিন্নভাবে তারা চেষ্টা করেন, হয়তো খারাপ লাগে আমাদের যারা ছাত্র সমাজদের, আমাদের যারা অগণিত যারা চাকরি পরীক্ষার্থীদের ব্যবস্থা দেখে, কেন কি আমি একটা বাচ্চাদের পড়াই, আমি কন্টিনিউ একটা কম্পিটিটিভ এক্সামের বাচ্চাদের পড়াই, যখন পরীক্ষা হয় না তারা বাচ্চার সংখ্যা কমতে থাকে, তারা বলে যে স্যার পরীক্ষাই তো হচ্ছে না, আর কি জন্য পড়তে আসবো। তাদের অনুভব করতে পারি ভালো করে। তো একটা কথাই বলতে চাই, আগামীতে সুবল সরেনের দায়িত্ব সরকারকে নিতে হবে, তার পরিবারের একজনকে চাকরি দিতে হবে। আগামীতে এই যোগ্য এবং অযোগ্য 2016 ব্যাচের যারা পরীক্ষা আছে, চারদিকে আন্দোলন চলুক, এই নিয়ে বিধানসভায়, লোকসভায়, রাজ্যসভায় সেটা এই নিয়ে চর্চা হোক। এটাই তো আমাদের দেশ। যখন বৃহৎ কোনো বিষয় আসবে আপনারা দেখবেন সেখানে যখন রাজ্য জুড়ে আন্দোলন চলবে এই নিয়ে, কৃষি বিল নিয়ে যেমন লোকসভাতে সেখানে আলোচনা হয়েছিল, যখন পাঞ্জাব, রাজস্থান বিভিন্ন জায়গায় আন্দোলন শুরু হচ্ছিল, আমাদের দেশেও আমাদের রাজ্যেও যদি এই নিয়ে প্রচুর আন্দোলন শুরু হয়, দেখবেন এই নিয়ে লোকসভায় চর্চা হতে হবে, এই নিয়ে প্রশ্ন উত্তর পর্ব রাখতে হবে, রাজ্যসভায় রাখতে হবে।
একটা কিছু সুরাহা করতে হবে যোগ্য অযোগ্যদের, বা যারা দুর্নীতি করেছে সবচেয়ে আগে তাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা দেখতে চাই যারা দুর্নীতি করেছে। আপনারা দেখছেন আমরা আইএসএফ পার্টি বিভিন্ন জায়গায় প্রচার করছি, বিনা কারণে কেস দেওয়া হচ্ছে। পশ্চিম মেদিনীপুর বিভিন্ন জায়গায় আমাদের কর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছে, হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে আদিবাসী, দলিত, মুসলিম বিভিন্ন বিভিন্ন জনকে। কিন্তু আমরা দেখতে চাই যারা দুর্নীতি করেছে, দুর্নীতি করাচ্ছে, যাদের মাধ্যমে হচ্ছে, যারা এখনো বুক ফুলিয়ে আছে, তাদের গ্রেপ্তার, তাদের আইনানুগ ব্যবস্থা গ্রহণ, তাদেরকে জেলের ভিতরে দেখতে চাই। তো যাই হোক, আগামীতে আমি কথা দিচ্ছি সুবল সরেনের বাড়ির আমি অবশ্যই যাব, কাল পরশুর মধ্যে আমি যাব, আমি নয় আমাদের প্রতিনিধিও যাবে। এই আন্দোলন জারি থাকুক। রাজ্যের প্রত্যেকটা ছাত্র, যুব, শিক্ষক, বিএডধারী, ডিএডধারী আন্দোলন উঠুক যে বছর বছর এসএসসি নিয়োগ করতে হবে, বছর বছর শিক্ষক নিয়োগ করতে হবে আমাদের রাজ্যে, বছর বছর চাকরিতে নিয়োগ করতে হবে, কোনো শূন্যপদ পড়ে রাখা যাবে না। এবং যারা দুর্নীতি করছে, করাচ্ছে বা করেছে, তাদের আইনানুগ ব্যবস্থা গ্রহণ, ইডি, সিবিআই দিয়ে হোক, রাজ্য সরকার দিয়ে হোক, যেভাবেই হোক। তো পরবর্তীতে কি হবে আপনাদেরকে আমি অবশ্যই জানাবো। ধন্যবাদ।